সালেপুর ২ পঞ্চায়েতে নদী বাঁধের বিপজ্জনক পরিস্থিতি, সেচ দপ্তরের বিরুদ্ধে তীব্র ক্ষোভ। সামনে বর্ষাকাল, আর বর্ষাকাল মানেই নদী তীরবর্তী সালেপুর ২ পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জুড়ে বাসিন্দাদের বন্যায় ভয়াবহ পরিস্থিতির আতঙ্ক। কারণ গত বছর এখানেই বন্যায় দুর্বল নদী বাঁধের দিকে দিকে ধস নামা এবং এলাকাবাসীদের বাঁচাতে সেই বাঁধকে রক্ষা করতে জীবন বাজি রেখে বালির বস্তা দিয়ে ধস আটকাতে মরিয়া চেষ্টার কথা কেউ ভোলেননি। দীর্ঘ বছর ধরে এই বাঁধ মেরামতে আরামবাগ সেচ দপ্তরের উদাসীনতা বাঁধটিকে নাকি ভেতর থেকে ঝাঁঝরা করে দিয়েছে, এমনটাই অভিমত এলাকার তৃণমূলের অঞ্চল সভাপতি বিদ্যুৎ চক্রবর্তী। তিনি জানান, বারবার আরামবাগ ইরিগেশন এসডিওকে জানানো হয়েছে, এমনকি প্রশাসনের বিভিন্ন স্তরে ও দিদিকে বলতে ফোন করেও সমস্ত জানানো হয়েছে। দেখা গেল রামকৃষ্ণ ক্লাব থেকে মাইতিপাড়া পর্যন্ত প্রায় ৯০০ মিটার বাঁধ রাস্তা একেবারেই সুস্থ নেই, চারিদিকে ধসে গেছে, কোথাও বা বড় বড় গর্ত। গতবারের মতো ভয়াবহ বন্যা পরিস্থিতি হলে এই বাঁধের অস্তিত্ব যে বিপন্ন হবে এমনটাই সম্ভাবনা। ফলে নদীর দুই তীরের অসংখ্য গ্রাম ও সংলগ্ন অন্যান্য পঞ্চায়েত এলাকারও ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে পারে। বিষয়টি দেখাতে গিয়ে অঞ্চল সভাপতি বিদ্যুৎ চক্রবর্তী বলেন, সামনেই নির্বাচন, মানুষের কাছে তিনি কি জবাব দেবেন? দিদিকে বলতে ফোন করার পর সরেজমিনে নাকি দেখতে আসেন একটা টিম, মাপজোক করা হয় ওই পর্যন্তই। তারপর শোনা যাচ্ছে মাত্র ৭ লাখের উপর টাকা নাকি বরাদ্দ হয়েছে। বাঁধের যা অবস্থা, তাতে ওই টাকায় কী বা কাজ হবে? এদিকে আরামবাগ ইরিগেশন এসডিওর সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, তিনি যেখানে যা জানানোর সব জানিয়েছেন, কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমোদনের উপরেই বিষয়টা নির্ভর করছে। তবে ১৭০ মিটার করে দুটি অংশের সংস্কারের জন্য প্রায় ৭.৫ লাখ টাকার মতো বরাদ্দ করা হয়েছে। আগামী মে মাসের প্রথম সপ্তাহে বা শেষ সপ্তাহে কাজ নাকি শুরু হবে। তবে সমগ্র অংশের পূর্ণ সংস্কারের কাজ হবে না, কিন্তু সমগ্র বাঁধ অতি দ্রুত পূর্ণাঙ্গ সংস্কার না হলে মাত্র ৩০০ মিটারের মতো অংশে কাজ হলে এলাকাবাসীদের যে কোনো সুরাহা হবে না, এমনটাই অভিমত ব্যক্ত করেছেন বিদ্যুৎ চক্রবর্তী। দেখুন বিস্তারিত। বাঁধটা খুব ভয়ঙ্কর দুর্দশা, তার মধ্যে এখানটাতেই দেখতে পাওয়া যাচ্ছে বালির বস্তা দিয়ে আপনাদের গার্ড করা আছে।
গার্ড মানে এখান থেকে জল উপচে যাচ্ছিল, জল উপচে যাচ্ছিল।
হ্যাঁ
এখানে কয়েক হাজার ঘর আছে, এখানে শিব মন্দির আছে, আমাদের প্রাইমারি স্কুল আছে, তো এখানে আরও মহাপ্রভুর মন্দির আছে, এতগুলো বাড়ি আছে।
হ্যাঁ, হুম।
মানে এই জায়গাটায়
মানে এই বাড়িগুলো ছাদের উপর দিয়ে জল যায়, তাই তো?
না না, এই পুরো এই যে আমরা এটা দিয়েছি না, এই বাঁধে রখারখি জল হয়েছে, জল উঠে মানে জল ঢুকছে।
হ্যাঁ, ঘরের ভেতর দিয়ে যাচ্ছে।
তারপর এই বাঁধটা পুরোটাই একবারে মানে ভিতর ফাঁপা হয়ে গেছে, বন্যার সময় পুরো এতে ঢুকে গেছে।
আচ্ছা,
আপনাকে দেখাবো ওখানে কি দুজন দুটো জায়গায় ঘাই হয়ে গেছিলো, মানে একবারে বাঁধ ফেটে জল বেরোচ্ছিলো, রাখতে পারছিলাম না।
হ্যাঁ, চলুন আগে সেদিকটা দেখা যাক।
হ্যাঁ ঠিক আছে,
এইখানটায় তো বাবা, এই দিকটায় তো পুরো গর্ত হয়ে আছে। মানে এইভাবে গার্ড দেওয়া আছে, তাই তো? এই গার্ডটার তো কোনো রকম কোনো নিরাপত্তাই নেই।
যখন এখানে অব্দি জল, তখন তো এদিক দিয়ে জল পাস হচ্ছিলো।
আমি একটু পরে করছি।
এখানে
বাবা, আচ্ছা, এই বাঁধটা সংস্কারে কি কোনো রকম কোনো টাকা অ্যালটমেন্ট হচ্ছে না?
বাঁধেটা আমরা অনেকবার বলেছি, তো বাঁধের কোনো রকম কোনো টাকা অ্যালটমেন্ট তো দূরের কথা, তো কোনো রকম কোনো কাজ একটা মাটিও এসে পড়ে না।
হ্যাঁ হ্যাঁ।
বাঁধের যখন কঠিন পরিস্থিতি হয়েছিল,
আচ্ছা, এইখানে দেখছি একটা সাইনবোর্ডে তো দেখতে পাচ্ছি।
ওটা আমাদের MGNREGS থেকে যখন কাজ চালু ছিল,
ওটা 21-22।
হ্যাঁ,
100 দিনের কাজ থেকে কাজ মাটি ছিলাম পঞ্চায়েত।
আচ্ছা, ওই তারপর আর কোনো রকম কোনো মাটি পড়েনি?
না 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 না
এ তো বাঁধটার যা অবস্থা, মানে খুবই, এবারে যদি বন্যা হয় বাঁধটার তো অস্তিত্বই পাওয়া যাবে না।
না, বাঁধটা এক ফোঁটাও থাকবে না এখানে, বাঁধ বলে কিছু বস্তু থাকবে না।
তা আপনারা এইখান থেকে টাকা অ্যালটমেন্ট করবেন কে? ইরিগেশন দপ্তর তো?
ইরিগেশন এসডিও
তো ইরিগেশন এসডিও এই বিষয়টা কি মানে ওনাকে আপনার জানিয়েছেন, কিন্তু উনি গুরুত্ব দিচ্ছেন না।
গুরুত্ব দিচ্ছে, জানিয়েছি আমরা, গুরুত্ব দিচ্ছে না।
মানে এটাই তো ওনার কাজ, তাহলে উনি এই বিষয়টাতে এইভাবে কেন নেগলিজেন্সি করছেন? এ বিষয়ে আপনাদের এসডিও বা এই দেখুন কি ভয়ঙ্কর অবস্থা।
দেখুন ম্যাডাম, ভয়ঙ্কর অবস্থা, মানে এখানে মানে এই বস্তা ফস্তা দিয়েও আমরা আটকাতে পারছিলাম না, এমন পরিস্থিতি, মানে পুরো ভয়ে ভয়ে অবস্থা হয়ে পড়েছিল।
হ্যাঁ
মানে এই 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 মুহূর্তে এই ঘর বাড়ি কিছু থাকতো না, কিছু থাকতো না।
হ্যাঁ,
মানুষ হাজারে হাজারে মানুষ বেরিয়ে এসেছিলো। আমরা সালেপুর 2 গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা তাদেরকে অনেক বস্তা ফস্তা দিয়ে সহযোগিতা করেছি। ইরিগেশন এসডিওকে এতবার বলার পরেও, ফোন করার পরেও এই জায়গাটাতে কিভাবে, এই দেখুন, এই একটু আগেতে আসুন, এই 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 জায়গাটাতেও কিভাবে ধস নিয়েছিল। আমি নিজে প্রেজেন্ট এসে এখানে পুরোপুরি এক কোমর গর্ততে মানে গাড়া হয়ে যায়।
এই সেই জায়গা।
হ্যাঁ, এই জায়গাটায় রাস্তা মানে এখান থেকে মানে কিভাবে যে বেঁচে আমরা ফিরে গেছি সেটা আমরা নিজেরাই জানি। তা সত্ত্বেও এতবার রিকোয়েস্ট করে যে ইরিগেশন এসডিওর কাছে আমরা কালকেও গেছিলাম, তাকে দেখতে পাই না, এবং তাকে আমরা জানিয়েছি, তাদেরকে চিঠি মারফত জানিয়েছি, মার্কস পিটিশন দেওয়া হয়েছে। তারপরেও এই বাঁধটাতে আমি কালকে যেটা আমার কাছে তথ্য পেলাম, 7.5 লক্ষ টাকা, 7 লক্ষ সামথিং একটা কাজ টাকা বেরিয়েছে। আপনি বলুন, এটা 900 ফুট আমার এই বাঁধটার লেন্থ আছে, বাঁধটায় কিছু নাই, ভিতরে পুরো ঘোড়া। এখানে মানুষের ক্ষোভ বিক্ষোভ, ওরা মনে করছে যে আমরা পঞ্চায়েত কাজ করাতে পারছি না।
ম্যাডাম আপনি বলুন, এই পঞ্চায়েত থেকে এত বড় লেন্থের কাজ করা তো সম্ভব নয়। যে কোনো দপ্তর আছে, যে ইরিগেশন এসডিও, তাহলে কেন এটা দেখছে না?
এখান থেকে শুধু মাটি ফেলাই নয়, তার সঙ্গে তো আপনাদের বোধহয় বোল্ডার টোল্ডারও দিতে হবে।
হ্যাঁ, বোল্ডার এবং ডাম পাইলিংও করতে হবে, ডাম পাইলিংও করতে হবে, বোল্ডারও দিতে হবে।
হ্যাঁ,
তো নাহলে এই বাঁধটাকে রাখা যাবে না। এক ফোঁটা মাটির কাজ, আগের বারও মাটির কাজ হয়েছিল, এখানে মাটির কাজ করে না।
ও সেটা মাত্র মানে এত কম টাকায় যে হয়েছে আপনাদের, মানে আপনারা কত ভেটিং করেছিলেন?
আমরা এটা 900 ফুট মানে আমাদেরকে টোটালটাই কাজ করতে যতটা কস্টলি হয় প্রায় 26-27 লক্ষ টাকার এখানে বা 28 লক্ষ টাকার কাজ করাতে হবে। আপনি সেই জায়গাতে আপনি বলুন এই 7 লক্ষ টাকার কি কাজ হবে? এখানে সাধারণ মানুষের আরও ক্ষোভ বিক্ষোভ বেড়ে যাবে যে আমরা হয়তো একেই তো মানে মানুষ ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছে বাঁধের কাজ হয় না বলে, এবার এখানে মানুষ কথা বলতে উঠতে আরম্ভ করেছে যে এই কম টাকার কাজ অ্যালটমেন্ট হয়েছে, তাহলে নিশ্চয়ই কি দায় সারা গোছের কাজ করে দিচ্ছে, কেন এসব কাজ হবে?
মানে দায়সারা ভাবে।
আমরা কাজ করতে দেবো না।
দেখুন, মানুষ কিন্তু ক্ষোভের সঙ্গে বলছেন যে এই যে এখানে কাজটা হচ্ছে না, এই জায়গাটা মাটি কিছুতেই পড়ছে না।
প্রথম দিকেই মানে ওই অন্য জায়গায় কাজ হয়েছে,
কত বছর দেখছেন এইরকম অবস্থা? কত বছর দেখছেন এইরকম অবস্থা? কোনো কাজ দেখতে পাচ্ছেন না। তাই
ওই আমাদের যে জিপি থেকে 100 দিনে যে কাজ বন্ধ হয়ে গেছে, তারপর থেকে এখানে কোনো বাঁধের কোনো মাটিও পড়ে না, কোনো কিছু নেই।
এই বাঁধটাকে রক্ষা করার জন্য মানুষ কতটা ক্ষুব্ধ।
তাহলে আপনি শুনুন, এবারে আমি এখানে লিডিং পয়েন্টে আছি, আমাকে অঞ্চলের দায়িত্বে দেওয়া হয়েছে, আমি অঞ্চলে এদিকে নিয়ে কিভাবে চালাবো? সামনে আমার 26-এর ভোট, আমাকে দলটাও দেখতে হয়।
একেবারেই
তো এই 26-এর ভোটে আমি কি করে মানুষের দুয়ারে যাব?
একেবারেই তাই।
সামনে আমাদের আর এই জ্যৈষ্ঠ মাস, আষাঢ় শ্রাবণ মাসে এই বন্যার সময়, মানে বর্ষার সময়, বর্ষাতে বেশি ভারী বৃষ্টিতে, হ্যাঁ জুন মাসে বর্ষার সময় বন্যা এসে গেলে এই বাঁধটাকে আপনি বলুন যে নিজের স্বচ্ছকে দেখছেন রাখতে পারবে, থাকবে কি?
আর তো সামনেই জুন মাস আসা মানেই আতঙ্ক। না, দেখাই যাচ্ছে তো, একদমই তো খুব ভয়ঙ্কর পরিস্থিতি।
যদি এরিগেশন এসডিওর কাছে হাত জোর করে বলতে হয় তাও বলতে রাজি আছি, তবু এই বাঁধটা পরে দেখুক যাতে ভালোভাবে কাজটা হয়। একে তো এক ফোঁটা মাটিও পড়ে না, অন্য জায়গায় কাজ হয়েছে।
তিনি কি আপনাদের সঙ্গে কোনো কথাই বলছেন না?
আমরা যতবার বলেছি ততবার বলছে হ্যাঁ হয়ে যাবে, করব, হ্যাঁ এটা আমাদের টাকা অ্যালটমেন্ট হয়নি। সিএমও পোর্টালে আমার সবচেয়ে অবাক লাগে, যেখানে সিএমও পোর্টালে এত মানুষ বাড়ি পাচ্ছে, রাস্তাঘাট পাচ্ছে, ড্রেন পাচ্ছে, সেই জায়গায় সিএমও পোর্টালে এখানে সাধারণ মানুষ আবেদন করেও কেন সিএমও পোর্টালকে গুরুত্ব দেওয়া হবে না? সেই জায়গায় কেন টেন্ডারটা বাতিল করা হলো, কেন কাজটা হবে না? বললো আমাদের টাকা অ্যালটমেন্ট নেই।
ও টেন্ডারটাও বাতিল করা হয়েছিল।
হ্যাঁ বললো আমাদের অ্যালটমেন্ট নেই। আমরা নিজেরা এসে দেখেছি, মেপে গেছে যে সিএমও পোর্টাল থেকে পুরো বাঁধের কাজ হবে। সিএমও পোর্টালে আমার এখানে ডহরকুণ্ডুর মানুষ আবেদন করেছে। তাহলে বলুন এরপরে কিভাবে বললে এরিগেশন এসডিও কাজ করাবে?
এবং একবার জলবন্দি হয়ে গেলে জল তো সহজে বেরোচ্ছেও না।
না, জল বেরোবে না।
মানে আপনারা সব দিক থেকেই জবাবদিহির মুখে পড়েছেন।
সামনে আমার 26-এর ভোট, এবারে মানুষকে কী বলবো? তারা একাধিকবার বলছে প্রতি বছর তোমরা বলো যে বাঁধের কাজ হয়ে যাবে, কেন হবে না?
আপনারা কি প্রতি বছরই কি ইরিগেশনের এসডিওকে আপনাদের জানাতে হচ্ছে, কিন্তু উনি কর্ণপাত করছেন না?
না, কোনো কাজ হচ্ছে না, এই বাঁধটার কোনো কাজ হচ্ছে না। যে জায়গায় আমি টুকিটাকি,
এটা ঠিক শুরু হচ্ছে যে জায়গা থেকে, ওই জায়গাটার নামটা কি?
ওটা পড়ছে রামকৃষ্ণ ক্লাব, হ্যাঁ রামকৃষ্ণ ক্লাব মাইতিপাড়া, ওখানে ওই বেড়াপাড়া দিকে, এখানে মাইতিপাড়া।
রামকৃষ্ণ ক্লাবের ওখান থেকে মাইতিপাড়া, রামকৃষ্ণ ক্লাবের ওখান থেকে মাইতিপাড়া পর্যন্ত এই 900 মিটারের রাস্তা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাঁধ রাস্তা, কিন্তু কোনো রকম কোনো কাজ হচ্ছে না।
কোনো কাজ হচ্ছে না।
সম্পূর্ণ ইরিগেশন দপ্তরের মানে যাকে বলা যায় যে উপেক্ষার জন্য।
ইরিগেশন দপ্তরের উপেক্ষায় আমাদেরকে বসে থাকতে আমাদের, নাহলে কী করবো আমরা?
আপনারা সেচ মন্ত্রীকে জানিয়েছেন,
না, আমরা অত দূর তো যেতে পারি না, সেজন্য যেতে আমরা আমাদের ব্লক লেভেলে জানিয়েছি, আমরা জেলার লেভেলে জানিয়েছি।
কিন্তু নবান্নে জানিয়েছেন,
এবারে আমরা যেটা ঠিক করেছি প্রধানকে নিয়ে আমরা আমাদের এমপি ম্যাডামের কাছে যাব, দিদিকে বলতেও জানিয়েছি।
দিদিকে বলতেও জানিয়েছেন। আপনারা কি এবার সাংসদের কাছে যাবেন?
আমরা সাংসদের কাছে সোমবার দিন আমরা ঠিক করেছি প্রধানকে নিয়ে, আমি অঞ্চলের প্রেসিডেন্ট, আমি নিজে যাব, যে আমরা এমপি ম্যাডামকে বলবো যে আমাদের এরকম পরিস্থিতি হয়েছে, আমাদেরকে ইরিগেশন এসডিও কোনো গুরুত্ব দিচ্ছে না।
এবং ভয়ঙ্কর দুর্দশা।
ভয়ঙ্কর দুর্দশা, আপনি তো নিজে স্বচক্ষে দেখতে পাচ্ছেন যে কী পরিস্থিতি।
আমি তো নিজেই দেখে অবাক হচ্ছি যে আমার যারা আরামবাগ টাইমসের দর্শকরা তারাও দেখতে পাচ্ছেন যে এমনি বাঁধটা হাঁটার অযোগ্য এক অবস্থায় আছে, তারপর হচ্ছে চারিদিকে ধস নেমে গেছে এবং এটা যত এগিয়ে যাব তত পরিস্থিতি খুবই খারাপের দিকে। এই অবস্থায় দাঁড়িয়ে এই জায়গাটায় সম্পূর্ণভাবে আরামবাগ ইরিগেশন এসডিও যিনি, তিনি এই বিষয়টাকে চরম উদাসীনতার জন্যই এই কাজটা হচ্ছে না বলে এলাকায় রীতিমতো ক্ষোভ। এবং এখানকার যিনি অঞ্চল সভাপতি শাসক দলের, তিনি নিজেও বলছেন যে তারা বারবার ধরে জানাচ্ছেন, কিন্তু এই বিষয়ে কোনো রকম কোনো কাজই হচ্ছে না। এবং দেখতে পাওয়া যাচ্ছে যে সামনের যে বর্ষা, এই সামনের বর্ষায় এই বাঁধটা যদি সম্পূর্ণ ভেঙে পড়ে তাহলে এই দিকের কতগুলো গ্রাম নষ্ট, মানে ভয়ঙ্কর অবস্থা হতে পারে।
এটা শুধু আমার সালেপুর 2 না, এটা এখানে পরেই আমার পড়ছে গুয়াহাটি 2 অঞ্চল।
হুম।
সালেপুর 2 তো ক্ষয়ক্ষতি হবেই প্রচুর, মানে ব্যাপক ক্ষয়ক্ষতি হবে। তো তার উপরে এখানে একটা প্রাইমারি স্কুল আছে, শিব মন্দির আছে, স্বাস্থ্যকেন্দ্র আছে, এখানে মহাপ্রভুর মন্দির আছে এবং কয়েক হাজার বাড়ি আছে এখানে। তারপরেও এই আমার পরেই পড়ছে গুয়াহাটি 2, গুয়াহাটি 2 পুরো প্লাবিত হয়ে যাবে।
আর নদী তো একদম সামনেই।
নদীর সামনে দেখতে পাচ্ছেন নদীর বাঁধ এসে।
এটা নদী।
একদম নদীর বুকেই আছেন, এই অবস্থার মধ্যে দিয়ে আপনারা আছেন।
নদীর বুকেই।
মা, আপনারা বলছেন যে দ্রুত,
আমরা গ্রামের মানুষকে সহানুভূতি জানাচ্ছি যে হবে, আমরা জানিয়েছি। তাদের বক্তব্য একটাই যে আমরা দিদিকে বলতে ফোন করলাম, সিএমও পোর্টালে ফোন করলাম, তারা মাপতে এলো, তারপরে কেন কাজ হলো না, কে বারণ করেছে? এই প্রশ্নের উত্তর আমরা কি করে দেবো বলুন?
মানে কোনো আপনারা কি ভাবছেন যে এখানে কোনো অন্তর্ঘাতের ব্যাপারও থাকতে পারে?
না, অন্তর্ঘাতের কিছু নয়। আমার একটা প্রশ্ন যে ইরিগেশন এসডিও কেন এটা বাতিল করলো এটাই।
এবং এটা মাপজোপ হয়েছিল,
হ্যাঁ, মাপজোপ হয়েছিল, মাপজোপ হয়েছে।
সেটা দিদিকে বলো তে ফোন করার পরই।
দিদিকে বলাতে যারা যারা বলেছিল তাদের বাড়িতে বাড়িতে গেছে, কথা বলেছে।
আচ্ছা, কিন্তু তারপরেও অদৃশ্য কারণ।
তারপরে আমি নিজে এসেছি, যারা মাপতে এসেছিলো তাদের সঙ্গে মেশেছি, তাদেরকে দেখিয়ে দিয়েছি যে এখান থেকে এখান পর্যন্ত এই ভয়াবহ পরিস্থিতি ছিল, তারপরেও কাজ হয় না।
হ্যাঁ, আপনার নামটা একটু বলুন।
আমার নাম বিদ্যুৎ চক্রবর্তী।